ওরে মাবুদ, ওরে কষ্ট, আল্লাহ এত কষ্ট আর ভাল লাগে না মাবুদ। এত খাটাখাটনি হইলেও ঘরে যাইয়া বউর মন পাই না। ঘরে গেলি জ্বালায়, একসে জ্বালায়, লবণ নাই, চাল নাই, ডাল নেই, তেল নাই, জীবনটা শেষ, কষ্টের কোনো শেষ নাই।
রে সকাল হইতে এই এক টাকারই দিয়েছে মাত্র। হুম, সকাল হইতে এইরকম কাম হল হয়, এই দুঃখ ইট গেছে। এ মিলন ভাই
যে
এদিকে এই আপনি বুড়ো দুড়ো মানু এই পিন্নি লয় না কামে।
শাইন ভাই কি হয়েছে ভাই?
হুম, সকাল হইতে এই দুগ্গ ইট গুছাইছেন, আর কাম করবেন কতক্ষণে?
হ্যাঁ ও ভাই, এনে কি ইট কম? এনে সকালে তো রাত যে ইট ভাই, ইট টিয়া লালা না লাগছে না কোন ভাই?
সন্ধ্যার আগে এই ইট গুনা সব গুছাই দিয়ে আপনি এইখান দিয়ে এবার যাইবেন।
কোন আপনি আমার কইতেন আমি বাজারে যে ভাই আর একটা লোক আনতাম।
আজকের এই কাজ গুছাই দিয়া আপনার কালকের কাজে আসা লাগবে না। এই জন্য মুরব্বী মানুষ কাজে নেয় না।
এটা কেমন কথা কন শাইন ভাই? কথা ভাই, ভাই গরিব আল্লাহ বানাইছে, আপনি মহাজন মানুষ, আপনি এই কথা করতেন না ভাই। আমি কি কাজ সকালে হইতে কম করছি কন ভাই? পানি গেছে ভাই, আপনি তো ভাই গরিবের কোনো মূল্য দেন না ভাই। হ্যাঁ আপনি ভাই, ভাই আজকে আমি ভাই আমি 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 কাইলে আমু না, আপনার কাম বানাইছে ভাই, আমি আপনি যান ভাই, আমি আমি কালিয়ার কাজে আপনার।
টাকাটা টাকাটা গাছের ফল না যে ঝুলন দিলে পরে। আমার কাজ আছে, আমি যাই।
এ ভাই জিৎ, এ তোমার এক গ্লাস পানি দিত কা ঘরে একটু তাড়াতাড়ি দে, আমি এই জায়গায় বইলাম। আকি ঘরে কি বাইজি দে মাই নাই নাকি? হাঙ্গদিন কামড় এই এই মিন্নে ধরি আবার মাগি থাই কই আই.
পানি এক গোলামের করে গোলাম পানি পানি আর ওই বাজারে এক এক সপ্তাহ ধরে বাজার নাই।
হাঙ্গদিন পর কামড় আইছি, চাইছি একটু পানি, বিড়ির বাচ্চা বিড়ি এটা বাজারে ব্যাগ দেওয়া হইতেছে। আর যেখানে কামে গেলাম এ হালা ফালা কাম কাজ বলে হয় না, বয়স্ক মানুষদের বলে কাজ কাম করাইবে না। পানি বেডির বাচ্চা একটা বাজারে ব্যাগ দিয়েছে, আর তো বাজার ব্যাগে মায়ের বাপ। আর সংসার কি কম না, বাজার করে যামু না, একটা গ্যাস ট্যাবলেট কিনিয়া এনে ওই খাইয়ে হইতে। হালার ফালার আব্বাই কি একটা বিয়ে হয় দিলে, আব্বা তো মরি গেলে না একটু জাগা জমি, এত অসহায় জীবন। আল্লাহ তাআলা কি এই সারা জীবন কি কষ্টের মধ্যে রাখবে?
এ মিলন চাচা, কেডা মগ বাড়ি মিলন চাচা না?
হ্যাঁ
কি আরো
কেডা তুমি ভাইফু? তোমায় তো চিনলাম না, কেডা তুমি?
কি এনে বই কি আরো আকি?
ও তুমি ওই মগো বাদল শিকদের ছেলে সুজন না?
হ্যাঁ হ্যাঁ এ চাচা, তাই তুমি
আকি সুজন, তোমার দি ছোট হলে দেখছিলাম, খুব ভালো, তুমি ডাঙ্গ হয়ে গেছো।
বড় হয়ে গেছো, বড় হয়েছে। এই তুমি এনে বই কি আর মুই কালকে দেখি গেছি এনবি বই বই গুনগুনে কান্দ, কাহিনী কি?
আরে বাবা এই কথা উঠাইছো তা হ্যাঁ কাহিনী তোমার পরে একটু কইতেছি। ওকে দু ওই তোমার আব্বা আছে কেমন?
আব্বাই আছে ভালো, কিন্তু বিয়ে হরাইছে আর মুই তো হরতে চাই না।
কে রে বিয়ে হইবি তোমার?
ওই পাশের বাড়ি মতলব খার মাইয়ে রে ভাই বিয়ে মোরে হরাইছে, আব্বাই বুড়ো হয়ে গেছে, মা
বাবা তুমি সুজন, তোমার ছোট আমি দেখছি তুমি আলাদা অনেক ডাঙ্গ হয়ে গেছো, মাশাআল্লাহ, দোয়াই ভালো থাকো বাবা। এ বয়সে বাবা তাহলে বিয়ে হওয়া লাগবে না, বিয়ে হবে হবি কি বাবা, আমার দেখছি দেখ অভাবে
আব্বাই আব্বাই বুড়ো হয়ে গেছে না চাচা,
বিয়ে হওয়া লাগবে না বাবু। তোকে ছোট কাল যে দেখছি তুই অনেক ডং করিস বুঝছো, তোর এখন থাক বিয়ের বয়স হয় নাই বুঝছো মনু।
মায় পারে না রান্দা বাড়ি, বুড়ো হয়ে গেছে, আব্বাই বয়স হয়ে গেছে।
তুই কি বিয়ে শাদি করবি আজকে? দেখ তোর শাশি এম বিয়ে হবি, আমার ঘরে কত অভাব সংসার অনাটনের মধ্যে দিয়ে আমি যাইতেছি। আমি তো শাশি বিয়ে হচ্ছি, ভালোবাসি বিয়ে হচ্ছি। আরে তোর শাশি আজকে যাই এক গ্লাস পানি চেয়েছি বাবা, হাঙ্গো দিন পাথরে টেরাকে আনলোড করছি বাবা, কি কষ্ট ক। হে এক গ্লাস পানি চেয়েছি, পানি না দিয়ে এই বাজারে একটা বাবু দাওয়াই দিয়েছে।
চাচা এতক্ষণ তোমার কথা শুনলাম বুঝছো, মোর বিয়ে চাচা হরমুনা মুই মায়ের বুঝেই আব্বার বুঝে বাহির চলে যাম, আর তোমার চাচি এই যে কইছে, তোমার পোলা মাই কিছু কয় না?
পোলা মাইয়া গে দু ডাঙ্গ হয় না, আমার ছোট মানুষ আর কি কইবে ক, স্বামী স্ত্রী ঝগড়ার মধ্যে আমি চিনতে হচ্ছি বাবু, তুই তো আইয়ে ভরস, মুই একটা গ্যাস টেবিল টানছি মাজায় আছে।
আরে চাচা আমি বাড়ি বুঝে বিয়ে আমার চাচা।
সুজন তুই কইলে গাবো না।
তুমি যতই সমস্যার মধ্যে থাকো না কেন, এটা পৃথিবীর কেউ বুঝবে না। তোমার সমস্যাগুলো তোমার কাছেই।